আমি যখন ছোট ছিলাম, আমার চল্লিশ দিন মনে হয়েছিল, তখন আমি আমার বাবা এরকম করে আটকা পড়ে।
বাবা যখন কারাগারে যান তখন সোনালির বয়স চল্লিশ দিন। জেল থেকে বেরিয়ে বাবা দেখেন তার মেয়ে এখন ষোলো বছরের কিশোরী। নানা পরিবর্তনের কারণে চিরচেনা গ্রামটিও অপরিচিত তার কাছে। তাই তো ষোলো বছর বাবার স্নেহ মমতা থেকে বঞ্চিত সোনালি বাবার হাত ধরে ঘুরে ঘুরে দেখাচ্ছেন পুরো গ্রাম, আর বারবার আবেগ আপ্লুত হচ্ছেন।
আমি যখন ছোট ছিলাম, আমার চল্লিশ দিন মনে হয়েছিল, তখন আমি আমার বাবা এরকম করে আটকা পড়ে, তারপরে আমি আমাকে নিয়ে গেছে ছয় মাস থেকেই, কিন্তু আমি ধরতে পারি নাই, কোনো কিছু বলতেও পারি নাই, কে চাইছে শুধু দেখছি এই পর্যন্ত। এখন আসছে, আমার খুব ভালো লাগতেছে।
আলোচিত পিলখানা কাণ্ডে দীর্ঘ ষোলো বছর কারাগারে থাকার পর বাড়ি ফিরেছেন টাঙ্গাইলের গোপালপুরের বদরুল আলম বাদল। দু হাজার নয় সালে বিডিআর বিদ্রোহ মামলায় গ্রেপ্তার হন তিনি। জড়িত না হয়েও দীর্ঘ ষোলো বছর তার কেটেছে অন্ধকার প্রকোষ্ঠে। জামিনে বের হওয়ার পর এখন তার দাবি চাকরি পুনর্বহাল, মামলা থেকে অব্যাহতি এবং ষোলো বছরের পাওনা বেতন।
সম্পূর্ণ আমাদের উপর জুলুম করা হয়েছে। আমাদের যেন এই ষোলো বছরের ক্ষতিপূরণ সহ আমাদের যেন চাকরিতে পূর্ণ বহাল করা হয়, সকল বিডিআরকে যেন চাকরি দেওয়া হয়, এই এটাই আমাদের সরকারের কাছে। মানবেতর জীবনযাপন করতেছি, যাতে সরকার আমাদের দিকে সুদৃষ্টি দেয়, আমরা যেন চাকরিতে সকল বিডিআরকে যেন চাকরিতে পূর্ণ বহাল করা হয়।
বদরুল না থাকায় চল্লিশ দিন বয়সী একমাত্র সন্তানকে নিয়ে মানবেতর জীবনযাপন করতে হয়েছে তার স্ত্রীকে। বাধ্য হয়ে তিনি আশ্রয় নিয়েছিলেন বাবার বাড়িতে। স্বামীর ফেরার আশা ছেড়ে দিয়ে সন্তানকে নিয়ে দেখছিলেন স্বপ্ন। স্বামী ফিরে আসায় খুশি হলেও বিনা দোষে কারাভোগ ও বিডিআরের চাকরি ফেরত সহ ক্ষতিপূরণ চান স্ত্রীও।
কষ্টে আমরা জীবনযাপন করতেছি যে আমার সন্তান নিয়ে আমার সংসারই চলতো না। আমি সারা বছর বাপের বাড়ি থাকতাম, আমার সন্তান এখন এসএসসি পরীক্ষা দিবে, আমি খুব কষ্টে আছি। কষ্ট দেখে আমার বাবা আমার নিয়ে গেত বাড়ি। কারণ আমার একটাই অনুরোধ যে চাকরিটা যেন ফেরত পায়।
চার ভাই ও তিন বোনের মধ্যে বদরুল তৃতীয়। নুন আনতে পান্তা ফুরোনোর সংসারে মেধা ভালো থাকায় খেয়ে না খেয়ে বদরুলকে লেখাপড়া করিয়েছিলেন পরিবার। সংসারে সচ্ছলতা ফেরাতে সে যোগ দিয়েছিল বিডিআরে। পিলখানার ঘটনায় আসামি হয়ে চাকরিচ্যুত হওয়ার পর পরিবারে আরো দুর্যোগ নেমে আসে। ছেলের শোকে না ফেরার দেশে পাড়ি জমান বাবা মা। শেষবারের মতো বাবা মায়ের মুখটিও দেখা হয়নি বদরুলের।
তাই আমাদের অনেক কষ্ট, ভাষায় প্রকাশ করা যাবে না। কিন্তু এখন আমাদেরই এই কষ্টের করার পরে এখন সে জামিনে আসছে, আসার পরে এখন আমাদের আশা এই ক্ষতিপূরণ জানি সরকার সবাইকে দেয়।
আমার বাপ চাচার মধ্যে আমার যে তৃতীয় চাচা আছে উনি অনেক কষ্ট করে লেখাপড়া করে চাকরিটা পায়। তারপরে আর কি আমরা খুব আশা করছিলাম যে আমরা এখন হয়তো একটু ভালোভাবে চলতে পারবো। আমার চাচার উপরেই ভরসা ছিল।
ষোলো বছর পর বদরুলের ফিরে আসার খবরে তাকে দেখতে বাড়িতে ভিড় জমাচ্ছেন পাড়া প্রতিবেশীরা। হতদরিদ্র বদরুলের পরিবারের পাশে দাঁড়ানো, ক্ষতিপূরণ এবং মামলা প্রত্যাহার সহ চাকরি বহালের দাবি তাদেরও।
ও কষ্ট করে হের বোনেরা টাকা পয়সা দিয়ে একজন ভাই লেখাপড়া করাইছে। পরিবর্তন কি দেখবো, কিচ্ছু নাই, ঘরটা ছিল ঘরটাও নাই।
দু হাজার পাঁচ সালে বিডিআরে চাকরি নেন বদরুল। দু হাজার নয় সালে পিলখানা থেকে বদলির আদেশও হয়েছিল তার। চব্বিশ ফেব্রুয়ারি বাড়িও যাওয়ার কথা ছিল তার, কিন্তু কাগজ হাতে না পাওয়াতে ব্যারাকেই থেকে যেতে হয় তাকে। পিলখানা ট্র্যাজেডির পরও দুমাস চাকরিতে বহাল ছিলেন তিনি। হঠাৎ করে বদরুলের নামে মামলা হলে তাকে আটক করে কারাগারে রাখা হয়। Yasin Ali, Sonali news.